ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহं শ্রীগুরো শ্রীযুক্তপদকমলাं শ্রীগুরূन् বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজন সহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদান সহ গণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশনং জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীং গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্ গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রী ভগবান উবাচ। শ্লোক নাম্বার একচল্লিশ। তস্মাৎ ত্বম ইন্দ্রিয়াণি আদৌ নিয়মিয় ভরতর্ষভ পাপমানং প্রজহি হীনাম জ্ঞান বিজ্ঞান নাশনম। তস্মাৎ ত্বম ইন্দ্রিয়াণি আদৌ নিয়মিয় ভরতর্ষভ পাপমানং প্রজহি হীনম জ্ঞান বিজ্ঞান নাশনম। তস্মাৎ ত্বম ইন্দ্রিয়াণি আদৌ নিয়মিয় ভরতর্ষভ পাপমানং প্রজহি হীনম জ্ঞান বিজ্ঞান নাশনম। এখানে হে ভরত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীক রূপে এই কামকে বিনাশ করো। গীতাশাস্ত্র ইদং পুণ্যম ইয়ো পঠেৎ প্রিয়তো পুমাन् বিষ্ণুপদমবাপনতি ভয় শোকাদিবর্জিতঃ। গীতাধ্যানশীলেন শীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনে মোচনম পুংসান জলস্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসারমলনাশনম। গীতা সুগীতা কর্তব্য কিं নৌ শাস্ত্র বিস্তরঃ ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। ভরতামৃত সর্বস্বं বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতাं গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ্ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থ বৎস শুচি ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। একম শাস্ত্রं দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র এব। একো মন্ত্রস্য তস্য নামামি ইয়ানি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎপূজিतं ময়া দেব পরিপূর্ণं তস্মৈ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ওম হরি ওম তৎসৎ।